আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমার এই অ্যাঙ্কেলে একটা সিপ মেশিন দিলাম। সিপ মেশিনটার ভিতরে হচ্ছে টেলিপার্টনার ইয়াংসাং 9 ফিট। এই যে দেখুন, ইয়াংসাং 9 ফিট নিউ ভার্সনের টেলিপার্টনার এটা। এই যে সে টেলিপার্টনার সিপটা। আর এটা আছে যে জিয়াংজু একটা 3000 মডেল একটা রিল, 3000 মডেল একটা রিল। এটা হচ্ছে অনেক সফট এবং খুবই স্ট্রং। রিলটার ঘোরার বাটিটা খুবই ভালো, মজবুত, এবং এর সাইড আছে যে একটা রিংটা আছে খুব স্ট্রং, খুব মোটা, খুব ম্যানুয়াল ভাবে ঘোরানো যায় এটা। এই মেশিনগুলো খুবই দারুণ, ব্যবহার করে খুবই মজা পাবে। এই যে সে আমার আঙ্কেল রুবেল হোসেন, বাড়ি হচ্ছে ঝিকরগাছা ছুটিপুর গ্রাম। আর একটা আঙ্কেল আসছে, তার বাসা হচ্ছে একই জায়গায়, দুইজনেই আসছে, একসাথে আসছে। তার নাম হচ্ছে, এই আঙ্কেলটার নাম হচ্ছে বদরুল আলম, বদরুজ্জামান। যাই হোক, এনারা আসছে দুইজনে, খুবই বড় শিকারী, মাছ ধরার জন্য খুব পারদর্শী। আরেকজন আছে নতুন মানুষ। আর এই যে আছে আমার রোহনি দাদা। আচ্ছা, আমার এক আঙ্কেল এসছে। যাক, আসসালামু আলাইকুম। জি, যাই হোক, টাকা দেওয়া যাবে। গুছাও। যাই হোক, এই যে সেই বদরুল আলম।
আসসালামু আলাইকুম। আমরা ঝিকরগাছা থেকে আসছিলাম একটা হুইল কেনার জন্য। তা আঙ্কেলের কাছে বললাম যে আমাদের একটা ভালো একটা হুইল দেখান। উনি আমার দেখালে কম রেটে খুব সুন্দর একটা হুইল, এই যে আমার হাতে আছে সুন্দর একটা হুইল। ওনার বলার পরে উনি আমাকে দিলে, দিয়ে বললে যে এটা নিয়ে যা, এটা খুব সুন্দর হবে। তা আপনাদের যাদের যাদের হুইল লাগবে আপনারা এই ঠিকানায় চলে আসবেন, এসে চাচার সাথে দেখা করে আপনাদের যেরকম খুশি অনেক ধরনের হুইল আছে, আপনারা এসে নিয়ে যেতে পারেন।
এক মাসও নষ্ট হবে না, যত বাদে বাদে বাদলে আবার ছাড়িয়ে নিয়ে আবার ফেলা যাবে।
হুইল দিয়ে মারেন, হুইল দিয়ে, হুইল দিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মারেন না ছেড়ে
ও ঝাঁকাই নিয়ে
যাই হোক, আসসালামু আলাইকুম।
কইছি ব্যাংক
আঙ্কেল দিলাম এদের
দুটো, তার দাম কত তা জানতে হবে না।
4000 মডেল না, এটা একটা মেশিন আর একটা 9 ফুটের সিপ দিয়ে ওনাদের 2000 টাকার মধ্যে কমপ্লিট করে এই যে দিচ্ছি একদম A to Z।
ওটা একটু বড়
আপনারা অনেক সময় কমেন্ট করেন কয় টাকা দিলেন, কত দাম দিলেন বলে দেন ভিডিওতে। তাই আজকে ভাবলাম যে আঙ্কেলকে একটা ভিডিও দিতে হবে, না দিলে হবে না, তাই একটা ভিডিও দিচ্ছি 2000 টাকা বাজেটে।
আর নদীতে বড় বড় শোল ঘুরে বেড়ায়।
এই যে সিপ মেশিন সব সহ A to Z কমপ্লিট করে দিচ্ছি।
হ্যাঁ, আমি দেখতে পারি এই বড় বড় শোল,
এই যে দেখুন, এই যে সে মেশিন, এই যে ফাইবার সুতো একদম দিয়ে কমপ্লিট করে দিচ্ছি।
এই বড় বড় শোল দেখে ঘুরে বেড়ায়, এই মাল নিয়ে যায়।
আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি আবরকাতুহু।
আঙ্কেল ওটা কিরাম ফাইবার হুইল
আপনারা নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথে থাকুন।
ফাইবার দিয়ে মারি। হ্যাঁ,
আমার ভিডিওটা একটা লাইক দিন, সাবস্ক্রাইবার করে সাথে থাকবেন।
এই জোড়া যাতে খুলে ছোট করে এর মধ্যে।
আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি আবরকাতু।
নাহলে ভেঙে যাবে।
আমার ঠিকানা আছে যশোর হাটচান্নি বাজার, 1 নম্বর গলি, 2 নম্বর দোকান।
ও কিরাম দাম আঙ্কেল আপনার? আপনারটা কিরাম দাম?